বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি হলো, আমরা সকলে যারা তরিকতের জগতে আছি তারা একটা কথা শুনে থাকি যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। এই কথাটি কিন্তু আমরা শুনে এসেছি, কিন্তু কখনো কি দেখেছি, কখনো কি আমরা এরকম কিছু অনুভব করেছি যে একটা কথা হলো কি যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে তা মানব ভাণ্ডে আছে, এটা শুনেছি, বিশ্বাস করেছি। এটা হলো থিওরিক্যাল বিশ্বাস, প্র্যাকটিক্যাল নয়। এখন প্র্যাকটিক্যাল আমাদেরকে বুঝতে হলে আমি কিছু আইডিয়া দিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই ইঙ্গিতে কথাগুলো যে বুঝে নেবে সেই তো জ্ঞানী। আর যদি যে বলে যে না আমরাও এরকম ইঙ্গিতে বুঝতে পারি না, তাহলে সে তো হবে গোলা পানি। পরিষ্কার করতে হলে তার মুর্শিদের কাছে শিক্ষা নিতে হবে। যেমন একটি বিষয় হলো যে মানব দেহটা সাড়ে তিন হাত যার যার হাতে, কিন্তু এই মানব দেহটি সাড়ে তিন হাত হলেও এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা একটা মহামানব, আর আপনি আমি ক্ষুদ্র মানব। তাহলে মহামানবের হাতে এই মহাবিশ্বটাও সাড়ে তিন হাত, সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আজকের কথা হলো মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যা আছে মানব ভাণ্ডে আছে, সেটা মহামানব, আমরা ক্ষুদ্র মানব। তাহলে মহামানবের ভিতরে আটলান্টিক মহাসাগর আছে এবং দেখা যায় যে পাহাড় আছে, চন্দ্র সূর্য আছে, গ্রহ নক্ষত্র আছে। তাহলে আমরা তো আমাদের মানব দেহের ভিতরে এগুলো দেখতে পাই না, শুধু শুনি যা আছে মহামানবের মধ্যে, মানে যা আছে ক্ষুদ্র বন সরি যা আছে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। এটা শুনে এলাম, দেখলাম না। তবে একটা জিনিস দেখেন যে মহাবিশ্বটা একটা গোলাকার, এই মহাবিশ্বের ভিতরে পৃথিবী ছোট একটা জায়গা, এই ছোট একটা জায়গা এখানে, আর এখানে আমরা বসবাস করি, প্রাণী জগৎগুলো বসবাস করে। তাহলে সেই পৃথিবীটা ছোট একটা জায়গা, সেটি হলো বিশ্বের ভিতরে যে সাগর, সেই সাগরের মধ্যে ভাসমান অল্প কিছু জায়গার মধ্যে আমরা বসবাস করি। তাহলে এখন কথা হলো যে আটলান্টিক মহাসাগর বা বিভিন্ন সাগর আছে, যাক এখন দেখবেন আমাদের মানব দেহের ভিতরে যে রক্ত, এখন চলছি ফিরছি খাচ্ছি, তেমন একটা রক্তর কতটুকু স্পিরিট বা কতগুলো রক্ত আছে অনুভব করতে পারছি না। কিন্তু যখন আমরা দেখা যায় একটা গরু জবাই দেই বা অনেক সময় মানুষের এরকম দুর্ঘটনা হয়, তখন দেখা যায় কি যে যেই একটা প্রাণী এর চেয়ে অনেক বেশি রক্ত, তার মানে আমার সর্ব অঙ্গে রক্তরূপে এই পানি, তাহলে এই পানির মধ্যেই কিন্তু আমি আছি ভেসে। এবং এই যে আমার মধ্যে শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করতেছে, এটা যদি না থাকে তাহলে আমার বাঁচা সম্ভব নয়। তাহলে যাই হোক, আজকের যে আলোচনাটি দেখেন, আগুন, পানি, বাতাস, মাটি এবং আলোক শক্তি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে আগুন, পানি, বাতাস, মাটি এবং আলোক আলোক শক্তি। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা এই পাঁচটা জিনিসের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আপনি আমি এই মানব দেহটা পাঁচটা পদার্থেই সৃষ্টি, আগুন, পানি, বাতাস, মাটি, আলো। মহাবিশ্বটা তাই। তাহলে ওখানে যা আছে আমার মধ্যে তা আছে। তবে এখন যদি বলা হয় যে সূর্যটা আমার মধ্যে কোথায়, চন্দ্রটা আমার মধ্যে কোথায় এবং গ্রহ নক্ষত্রগুলো আমার মধ্যে কোথায়, এভাবে যদি বোঝানো হয় তাহলে এটা কি হয় যে একান্তই একজন মানুষ যখন একজন মুর্শিদের শরণাপন্ন হয় এবং কাছাকাছি আসে, তখন কিছু কিছু গুপ্তবেদ তার কানে কানে বলে দেবে এবং দেখিয়ে বুঝিয়ে দেবে যে কিছু কিছু গুপ্তবেদ ইউটিউবে বইয়ে বলা যায় না। তবে ইঙ্গিত করব যে পাহাড়গুলো মানুষের মধ্যে দেখতে দেখা যায়, এই পাহাড়গুলো আপনি নিজে নিজের নয়নে দেখবেন যে হ্যাঁ, মানবদেহ পাহাড়গুলো আছে, গ্রহ নক্ষত্রগুলো মানুষের মধ্যে আছে, চন্দ্র সূর্যগুলো কিভাবে মানুষের মধ্যে আছে, কিভাবে এরা কি করতেছে, কিভাবে লড়াচড়া করতেছে, কিভাবে তারা ডিউটি করতেছে। এবং আমাদের মধ্যে সত্তর হাজার ফেরেশতার কথা বলা হয়, কিন্তু সত্তর হাজার ফেরেশতা না বলে অগণিত ফেরেশতা বলাটাই ভালো। এবং সনাতন ধর্মের মধ্যে দেখা যায় দেবতার কথা বলা হয়েছে, সেই দেবতারা আমাদের মধ্যে আছে, সেটা অন্য নামে আছে, এই দেবতা নামে নেই, আর নেই বলেই মানুষ এটাকে চিনতে পারে না। আচ্ছা, তাহলে আরেকটা বিষয় হলো চন্দ্র এবং সূর্য। দেখেন, সবগুলো বিষয় কিন্তু আমরা দেহ দিয়ে বিচার করতে পারবো না, আত্মাতেও যেতে হবে। আমার দেহের মধ্যে রুহ যদি না থাকে তাহলে কিন্তু আমার দেহটা চলবে না। ঠিক জীবাত্মাটা চাঁদে পরিণত এবং আমার পরমাত্মাটা সূর্যে পরিণত। এই সূর্য যদি আমার মধ্যে উদিত না হয় তখন আমি কিন্তু মৃত্যুবরণ করব। এবং এই জীব যদি সেই দেখা যায় একটা জিনিস কথা বলা হয়, চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোতে চাঁদ আলোকিত। তেমনি পরমাত্মা যদি দেহের মধ্যে না থাকে তাহলে জীবাত্মাও চলতে পারবে না। আচ্ছা, তাহলে এভাবে আমাদেরকে বুঝে নিতে হবে বাহ্যিকভাবে। আর যদি আরও খোলসা বলতে হয় তাহলে দেখা যায় সম্মুখে আসতে হবে এবং এটা নিজের দেহের মধ্যে দেখিয়ে দেওয়ার জিনিস। তবে অন্য একটিতে আলোচনা করেছিলাম যে সাতটি সাগর, সাতটি সাগরের মধ্যে নয়টি প্রকারের পানি থাকে, বা মানব দেহের মধ্যে সাতটি সাগর অবশ্যই আছে, যেমন আটলান্টিক মহাসাগর, ইউরোপ মহাসাগর, আরব মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর। এভাবে সাতটি সাগর মানব দেহেও আছে। কিন্তু এই জিনিসগুলো আমরা অতটা ক্লিয়ারলি ইউটিউবে বলা যায় না, কিন্তু এই জিনিসগুলো একজন গুরু মুর্শিদের সম্মুখে এসে আলোচনার মাধ্যমে দেখে নিতে হয় এবং চিনে নিতে হয়। তবে হে জগতবাসী, যে একটা মানব দেহের থেকে নয় প্রকারের পানি প্রবাহিত হয়, সেটি আমি একটু ইঙ্গিত করব। একজন মানুষের নাকের পানির সাথে চোখের পানির সাথে মিল নেই, একজন মানুষের কানের পানির সাথে তার মুখের পানির সাথে মিল নেই, একজন মানুষের দেখা যায় যে প্রস্রাবের যে বিষয়টা, এই পানিটার সাথে দেহের অন্য একটা পানির সাথে মিল নেই। তাহলে মিল যে নেই, কেন মিল নেই? তাহলে সাতটা সাগর আছে, এরকম তেরোটা নদী আছে। তেরোটা নদীর মধ্যে তেরো প্রকারের পানি। তবে এই কথা যদিও সাধক, যদি এই কথাগুলো কোনো সাধক মহাজন বলতে পারে, আমরা এগুলো জানি, কিন্তু অবশ্যই আপনারা যে জানেন এই জিনিসগুলো আমরা মানি, কিন্তু আমাদের জানাতে হবে যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা আল্লাহ সৃষ্টি করেছেন এবং আমরা যেই দেশে আছি, যে ক্ষুদ্র বিশ্ব, এই দেহ ক্ষুদ্র বিশ্বের মধ্যে বসে থেকে আমরা মহাবিশ্বের খবর নিতে হবে। আমরা মহাবিশ্বটা ঘুরে ঘুরে কখনোই শেষ করতে পারবো না। আর দেহের মধ্যে যদি সাধনের দ্বারা ঢোকা যায় তাহলে আমরা সমস্ত মহাবিশ্বের খবর নেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। তাই একটা কথা বলা হয়েছে, ঘুরে ফিরে বারো, ঘরে বসেই তেরো, আর এর চেয়ে যারা বেশি বোঝে তারাই পরে ফেরো। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো কোনো ভিডিও পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।